চিয়া সীড খাওয়ার সময় যে ৫ ভুল করবেন না। চিয়া সীড আপনার শরীরের জন্য অনেক বেশি উপকারী। নিয়মিত ও নিয়ম করে বিভিন্ন খাবারের সাথে পরিমাণ মতো চিয়া সীড খেলে যেমন আমাদের শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তেমনি আমাদের শরীরকে নানান রকম রোগবালাই থেকে দূরে রাখবে ও সাথে ওজন নিয়ন্ত্রণে বিশেষ সহায়তা করবে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ, ফাইবার এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি কেবল হজমের স্বাস্থ্যকে উন্নীত করে না, বরং হার্টের স্বাস্থ্যকেও সমর্থন করে এবং কোষের ক্ষতি কমায়। স্মুদিতে যোগ করা থেকে ভিজিয়ে রাখা ওটসের সঙ্গে ও নানা উপায়ে এটি খাওয়া হয়ে থাকে। তবে এই বীজ খাওয়ার সময় অনেকেই অজান্তেই ভুল করে বসেন, হয়তো আপনিও তাদের মধ্যে একজন। তাই উপকারী চিয়া সীড খাওয়ার আগে সেই ভুলগুলো সম্পর্কে জানতে হবে। কি সেই ভুল? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত ভিডিওতে। খাওয়ার আগে ভিজিয়ে না রাখা। চিয়া সীড খাওয়ার সবচেয়ে পুষ্টিকর উপায় হলো তা ভিজিয়ে খাওয়া। যদিও এটি চিবিয়ে খাওয়া যায়, তবে পুষ্টিবিদরা বলছেন এটি ভিজিয়ে খেলে তা আরও বেশি স্বাস্থ্যকর হতে পারে। স্বাস্থ্য উপকারিতা ছাড়াও চিয়া সীড ভিজিয়ে খেলে তা দম বন্ধ হওয়ার ঝুঁকি কমাতে পারে, যা শুকিয়ে খাওয়ার সময় বেশি হয়। একসঙ্গে অনেক খাওয়া। যদিও চিয়া সীড একসঙ্গে কতটা খাওয়া যাবে তার সঠিক কোনো পরিমাপ নেই, তবে বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন ১ থেকে ২ চামচ চিয়া সীড ভিজিয়ে রাখাই যথেষ্ট। এটি অতিরিক্ত খেলে তা শুধুমাত্র হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ফাঁপা এবং গ্যাসেরই কারণ হয় না, বরং রক্তে শর্করার মাত্রাকেও প্রভাবিত করতে পারে। হাইড্রেটেড না থাকা। চিয়া সীড প্রচুর পরিমাণে তরল শোষণ করে, তাই সঠিক হাইড্রেশনের পরামর্শ দেওয়া হয়। বিভিন্ন রিপোর্টে দেখা গেছে যে চিয়া সীড ওজনে ৩০ গুণ বেশি পানি শোষণ করতে পারে, যা পানি শূন্যতার কারণ হতে পারে, বিশেষ করে যদি অতিরিক্ত খাওয়া হয়। অস্বাস্থ্যকর খাবারের সঙ্গে মেশানো। চিয়া সীড সবচেয়ে স্বাস্থ্যকর খাবারের মধ্যে একটি। এটি চিনিযুক্ত পানীয় এবং প্রক্রিয়াজাত খাবারের মতো অস্বাস্থ্যকর খাবারের সঙ্গে মেশানো উচিত নয়। এই ধরনের খাবার শুধু ডায়াবেটিস এবং হার্টের সমস্যার ঝুঁকিই বাড়ায় না, বরং আপনাকে স্থূল করে তোলে, যা স্বাস্থ্যের জন্য এটি প্রধান ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। দই, ওটমিল বা স্মুদির মতো স্বাস্থ্যকর খাবারের সঙ্গে চিয়া সীড যোগ করে খেতে পারেন। সঠিকভাবে সংরক্ষণ না করা। আপনি যদি চিয়া সীড সঠিকভাবে সংরক্ষণ না করেন তবে তা নষ্ট হয়ে যেতে পারে। এরপর সেগুলো খেলে তা স্বাস্থ্যের ঝুঁকিও তৈরি করতে পারে। তাই এই বীজ একটি শীতল অন্ধকার জায়গা, বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করার পরামর্শ দেওয়া হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে স্বাস্থ্য টিপস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।